যে এই মুহূর্তে বাংলাদেশে যে আগামী বারো তারিখ একটি নির্বাচনের কথা চলছে এখনো নিশ্চিত নয় সেই নির্বাচন ঘিরে নানামুখী তৎপরতা দেখতে পাচ্ছি বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বা হাইকমিশনাররা তারা ছুটে যাচ্ছেন নির্বাচন কমিশনে কিন্তু বাংলাদেশের প্রতিবেশী যেই দেশটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশ সৃষ্টিতে নির্বাচন কমিশনে যাননি কিংবা দেখাও করেননি কেন পাশাপাশি দেখলাম এই সরকার কয়েকদিন আগে ভারতীয় ইপিজেট বন্ধ করে সেখানে সামরিক কি একটা করবে সেগুলো নিয়ে আছে অন্যদিকে ভারতীয় সংসদে দেখলাম বেগম খালেদা কি স্মরণ করে সেখানে কিছু একটা করা হয়েছে। আবার ঢাকায় ভারতীয় দূতাবাসের জামাত ভারতের একটা পরিস্থিতি মনে হয় গৌতম লাহেরি আমি আপনার আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনি যদি একটু এই রহস্যের জট খোলার চেষ্টা করেন আসলে কি হচ্ছে প্রথম কথা কোন রহস্য নেই বাংলাদেশের অনেক সময় ভারত সম্পর্কে বিভ্রান্তিমূলক প্রচার থাকে বিচার চলে এবং সেটা একটা তার একটা প্রভাব আপনি এক এক করে অনেকগুলো প্রশ্ন করেছেন প্রথম কথা হচ্ছে যে প্রথম প্রশ্নটা করেছেন আমি প্রায় ভুলেও গিয়েছি আমি যাবো যে আপনি যদি ছোটতে একটু যে আসলে কেন এই যে নির্বাচন আমার ভারতীয় হাই আহ অন্য সবাই গেলেন তিনি গেলেন না কেন আপনার বিশ্লেষণ কি হবে প্রথম কথা হচ্ছে ভারত মনে করে একটা প্রোটোকল যে প্রোটোকলটা জেনে বা অনুসারে প্রত্যেক ডিপ্লোমেটের মেনে নেওয়া উচিত বাংলাদেশ হচ্ছে একটা একটা রিপাবলিক এবং বাকি মার্কিন এবং ব্রিটিশ এটা মনে করেন ঔপনিবেশিকতা মানসিকতায় আছে তারা মনে করেন এদের সকলের পূজা এখানে সুপ্রিম কোর্টের বিচারপতি দেখা করে ভারতে দেখা করতে পারবেন না ভারত যে জিনিসটা নিজের দেশে পালন করে সেইটা কেন অন্য দেশে পালন করবে ভারত এবং ব্রিটেনের ভারত এবং ব্রিটেন ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র তারা মনে করেন কালো চামড়ার দেশ বাংলাদেশ তাদেরকে যা বললো তাই শুনবে সেইটাই তো সেটা সেখানে আপত্তি করেছিলেন বলেই তো এত বিপদ সেইখানে ভারত কেন করবে কেন দেখা করবে চিফ সঙ্গে কেন দেখা অন্যদের সঙ্গে ভারত সভ্য দেশ এবং পশ্চিমা দেশগুলো অসভ্য দেশ আর বাংলাদেশ হচ্ছে একটা ব্যাংলা রিপাবলিক কোনো দেশই নয় যে এমন একটা দেশ যেটা দুই প্লাস দুই বলে শূন্য হয় দুই প্লাস দুই বলে ছয় হয় দুই প্লাস দুই বলে চার হয় না ভারতে যদি কোনো মার্কিন রাষ্ট্রদূত যদি বিচারপতির সঙ্গে দেখা করতে তাকে পরের দিন বলা হতো দেশ ছাড়ু মোহাম্মদ ইল্লু কারণ এরা তো ওদের দ্বারা এখানে অ্যাপয়েন্টে সরকার সুতরাং আপনি যেটা বললেন ভারতীয় কমিশনার এখনো যে দেখা করেননি দেখা করার চেষ্টা করেননি ভারত একটা প্রোটোকল মেনে চলে জেনে মা দ্বারা নির্ধারিত এখানে তো যে খুঁজে তাই চা খুঁজিতাই চলছে এটা তো এটা তো ভারত বলবে না বাংলাদেশকে যে আপনি বলুন ওকে পার্সোনালেটা ডিক্লেয়ার করতে ভারতে যখন হাই কমিশনার এসেছিল ভারতের একজন অফিসার তার সঙ্গে দেখা করেননি তারা কোনো প্রোটোকল দেননি তার কারণ হচ্ছে তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত তার ভারত এসে কি করার দরকার আছে তিনি কি এখনো আড়াইশো বছর আগে ভাবছেন তাদের প্রজা ছিল ভারত সুতরাং আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে প্রণয় বর্মাকে আমি স্যালুট জানাবো স্যালুট যে তিনি ভারতীয় প্রোটোকল মেনে ভারতীয় সভ্যতা মেনে ভারতীয় সংস্কৃতি মেনে এবং অসভ্যতার বিরুদ্ধে তিনি একটা স্ট্যান্ড নিয়েছেন কিন্তু যে তিনি নির্বাচন কমিশনে যাননি আমরা কালকে দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত তিনি বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন সেখানে তিনি বলেছেন আমি মানে খুবই এক্সাইটেড তিনি বারো তারিখে নির্বাচন নিয়ে তার মানে আপনার কথা অনুযায়ী ভারত এই উচ্ছ্বাসের মধ্যে উচ্ছ্বাস বা বিরাট কোনটাই প্রকাশ করেনি তারা প্রোটোকল মেনটেন করছে কিন্তু সেই জায়গায় আবার স্বাধীনতা বিরোধী জামাতকে কেন আমন্ত্রণ জানালো ভারতীয় জানাল বাংলাদেশের সকলে তো চিরকাল আপনার কত এক বছর ধরে চিৎকার করে গেলেন যে ভারত কেন সমস্ত ডিম একটা ঝড়িতে রাখে আওয়ামী লীগের আমরা ডিম ভাগ করে দিয়েছি আওয়ামী লীগ কেউ দিয়েছি বিএনপি কেউ দিয়েছি জামাতকে দিয়েছি এখন একটা দল আইনি দল করেছে বাংলাদেশ সরকার অবৈধ একটা রাজনৈতিক দল সেই দল যখন আছে তাকে আমন্ত্রণ জানানো দরকার সে যদি নিষিদ্ধ হিজবুত তাহিমকে তো ভারতীয় হাইকমিশনার আমন্ত্রণ জানানো আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশের সরকার যাকে স্বাভাবিক রাজনৈতিক দল বলে ঘোষণা করেছে ফলে বিএনপি কেও আমন্ত্রণ জানিয়েছেন জামায়াতকেও আমন্ত্রণ জানিয়েছেন এখন কেন উল্টো কথা হচ্ছে তখন বলা হতো শুধু আওয়ামী লীগকেই ডাকছেন আজকে যদি সবাইকে ভারত ডাকে তাহলে আবার কেন ডাকছেন এই প্রশ্ন অদ্ভুত বিষয় একটা কোনো বাংলাদেশকে আরেকটি প্রসঙ্গ আমি তুলেছিলাম সেটি হচ্ছে যে ভারতের সংসদে বেগম খালেদা জিয়াকে স্মরণ করা হয়েছে সেটি না করার কোন কারণ নেই কিছুদিন আগে সিঙ্গাপুরের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গিয়েছিল ভারতের এটা পরম্পরা ভারতের এটা সভ্যতা ভারতের এটা ঐতিহ্য ভারতের একটা সংস্কৃতি যেটা শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশকে সেটা হচ্ছে অন্য কোনো দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মারা গেলে তাকে এখানে শ্রদ্ধা জানানো হয় তার শ্রদ্ধায় তার পরলোক গমনে সমস্ত সংসদরা তাকে তার রাজনৈতিক আদর্শকে বিশ্বাস করুন বা না করুন তারা কিন্তু একযোগে উঠে দাঁড়িয়ে নিরাপতা পালন করে এটা অতিরিক্ত মাত্রায় একটা ঘটনা ঠিকই যে আপনি বলতে পারেন যে সেক্ষেত্রে স্পিকার হয়তো বলেছেন যে তার বিবৃতিতে যেটা বার্তা তাতে হয়তো বলেছেন যে খালেদা জিয়া ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নত করার চেষ্টা করেছিলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা ভিন্ন মত আমি মনে করি তিনি তার সময় দশটা রূপ উদ্ভা জঙ্গিদের দেওয়া হয়েছিল ফলে তিনি খালেদা চেষ্টা করেছিলেন মানে তিনি ভারতে এসেছিলেন প্রণব করেছিলেন রাষ্ট্রপতি ফিরে গিয়ে আবার তিনি দেখা করেছিলেন ফলে ওই বিবৃতির আমাদের এখানে সুবিধা হচ্ছে কি আমার স্বাধীনতা আছে আমি ভারত সরকারের সঙ্গে যদি বিরোধিতা করি আমি সেটা বলতে পারি আপনাদের ওখানে সেটা সম্ভব নয় আমি বলছি যে খালেদা জিয়া ভারত সরকারের সময় সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিলেন এই তত্ত্বের সঙ্গে যেটা বলা হয়েছে সেটা তো একমাত্র তিনি ভারতকে ডিসা করছেন গঙ্গা এবং পদ্মাতে বহু পানি বয়ে গেছে এখন পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে পুরনো ইতিহাসকে ধরে রেখে কোন একটা সিদ্ধান্ত নেওয়া সম্ভব না যদি বাস্তব অবস্থা যা বাস্তব অবস্থা আওয়ামী লীগ বাংলাদেশে নেই ভারত তাকে জোর করে বসিয়েও দিচ্ছে না ক্ষমতায় যেটা অনেকে ধারণা ছিল ভুল ধারণা কোনো ক্ষমতায় না বাংলাদেশের মানুষ ঠিক করবেন কাকে বসাবেন কি বসাবেন সেই অবস্থায় কি করণীয় যারা ক্ষমতায় আসার সম্ভাবনা যে বাংলাদেশ জামায়াত হোক বা আওয়ামী লীগ বা বিএনপি হোক তাদের সঙ্গে এখন থেকে একটা সম্পর্ক রাখা সেইটুকুই করেছেন তারা এবং সঠিক সিদ্ধান্ত তাদের এই ব্যাপারে আমার কোনো দ্বিমত আমি আপনি যে কথাগুলো বললেন এর সঙ্গেই আমরা দেখি যে এখনো বাংলাদেশের একটি পক্ষ অর্থাৎ ডক্টর ইউনুস যারা অনুসারী যারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে বলে ডক্টর ইউনুস নিজেই স্বীকার করেছেন সেই নাহিদ ইসলাম এনসিবি আহ্বায়ক তিনি গতকালকেও গতকালকে না আজকেও তিনি কোন একটি সম্ভবত লক্ষ্মীপুরের একটি সমাবেশে তিনি বলেছেন ভারত চায় আওয়ামী লীগের মতো একটি বিশেষ দলকে ক্ষমতায় বসাতে তার মানে ভারত যে এখন বিএনপির সাথে একটা সুসম্পর্ক তৈরির চেষ্টা করছে এটিকেও তারা হুমকি হিসেবে দেখছে এই যে নাহিদ ইসলাম তিনি এনসিপির আহ্বায়ক যাই হোক তিনি এখনো ভারত বিন্দেষী যে প্রকাশগুলো গুলা এইগুলো কি ভারতের আহ দূতাবাস বাংলাদেশের স্ত্রী দূতাবাস হাই কমিশনার তারা কি এগুলো নজর রাখছে বা কি করছে আপনার কি মনে না দেখুন নজর রাখছে কি রাখছে আমি বলতে পারবো না নজর রাখাটা সরকারি দায়িত্ব এই কারণে তারা বেতন পান তাদের রাখতেই হবে কিন্তু আমরা রাখছি আমরা রাখছি নজর নাইজ ইসলামের যদি ক্ষমতা থাকে তিনি আর একটা জুলাই বিপ্লব করুন তার বিরুদ্ধে ক্ষমতা যদি থাকে হিম্মত যদি থাকে ক্ষমতা যদি থাকে আমি জানি না ডিমের দাম অনেক বেশি ফলে আমি চাইবো না আর বেশি ডিম ছোড়াও ডিমের বদল অনেকে কেউ ছেঁড়া চটি জুতো ছুটতে শুরু করেছেন কিন্তু নাইজ ইসলামের তো ক্ষমতা আছে তার প্রতিরোধ করুন না তার বিরুদ্ধে আন্দোলন করুন তাতে অসুবিধা কি আছে তিনি মনে করছেন যে ভারত একটা বিশেষ দলকে সমর্থন করছে তার তার মনে হয়েছে এক সময় মনে হতো ভারত একটা বিশেষ দল আওয়ামী লীগকে সমর্থন করত আজ মনে হচ্ছে বিএনপি কে সমর্থন করছে এটা তাদের মূল্যায়ন তাদের বর্জন তার সঙ্গে আমি কি করবো দলটা সেটাকে যদি অন্যায় মনে হয় তো প্রতিরোধ করবো পরে একটা বিপ্লব ঘটান না দেখি হিম্মত থাকে তো আর মানুষ সঙ্গে যাবে না তাদের সঙ্গে মানুষকে পোকা বাবাটা মুশকিল আপনি যেই জায়গাটায় আমরা শুরুটা করেছিলাম যে ভারতীয় হাই কমিশনার নির্বাচনের ব্যাপারে এখন পর্যন্ত প্রকাশ্যে তিনি কোনো কোনো পদক্ষেপ বা ধরনের নাই আপনার কি কিছু তথ্য জানাতে পারেন যে দেখে নির্বাচন পর্যবেক্ষণে অন্যান্য দেশ তারা যাবে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের তারা অফিসিয়ালি টিম পাঠাচ্ছে না কিন্তু তারা বলেছে ছয়টি জায়গায় তারা যাবে ভারত আসলে কি করবে ভারতের যে প্রতিনিধি দল বা তারা নির্বাচন নিয়ে কি তাদের কোনো একটিভিটি তারা মানে করবে কিনা না নাকি তারা এক ধরনের ভারতের বাংলাদেশের নির্বাচনের দিকে একদম চক্ষু বন্ধ করে থাকবে এইটা নিয়ে আপনার পর্যালোচনা পর্যবেক্ষণ কি আছে চক্ষু বন্ধ করে রাখার কোনো ব্যাপারই নেই চক্ষু সম্পূর্ণ খোলা আছে আট চোখ খোলা থাকবে দরকার হলে তিনের তো যেটা এখানে থাকে সেটাও খোলা থাকবে সেটা প্রশ্ন নয় প্রশ্নটা হচ্ছে যে আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ কেউই পর্যবেক্ষ পাঠাবেন না সবাই বেসরকারি পর্যবেক্ষ পাঠাবেন তার কারণ হচ্ছে তারা জানে নির্বাচনটা একটা একটা মানে গটা গেম হবে সেইটার জন্য তারা পাঠা সরকারি পর্যবে পাঠাবেন না তো ভারত পাঠাবে কি মানে ভারতে কোনো বেসরকারি কেউ যাবেন কি যাবেন কেউ ব্যক্তিগত ভাবে যেতে পারেন সেটা বাংলাদেশ হাইকমিশনার এখানে চেষ্টা করছেন কিছু তাদের পছন্দের সাংবাদিককে পাঠানো পাঠিয়ে নির্বাচনটাকে বৈধ করানোর লেখানোর একটা চেষ্টা তারা করছেন সেটা করছে সেটা করবেন সেটা আমি জানি সেক্ষেত্রে তো অবশ্যই কোনো কারণেই আমাকে তারা পাঠাবেন না কারণ আমি যে গেলে সত্য যা সেটাই সেটা সম্ভব না কারণ সত্য কথা কেউ সহ্য করতে পারবে না এখন সেটা কেউ ভারত পাঠাচ্ছে কিনা বলতে পারবো না আমার মনে হয় ভারতের তরফ থেকে সরকার কারণ আপনি জানেন যে কিছুদিন আগে ভারতের নির্বাচন কমিশন একটা অনুষ্ঠান করেছিলেন ভোটারদের সচেতনতা করার নিয়ে সেখানে সমস্ত দেশ আমন্ত্রিত ছিল দুটি দেশ আমন্ত্রিত ছিল না একটা হচ্ছে বাংলাদেশ একটা হচ্ছে পাকিস্তান তারা আমন্ত্রিত ছিলেন সেই কারণে আমার মনে হয় না যে বাংলাদেশের ওই নির্বাচন নিয়ে যেটা বাংলাদেশের মানুষ যা ঠিক করবেন করবেন কিন্তু ভারত আমার মনে হয় না ভারতকে আমন্ত্রণ আধুন নির্বাচন কমিশন জানিয়েছে কিনা সেটা তো আগে জানা দরকার নির্বাচন কমিশন কি ভারতীয় ভারতীয় কিছু ইঙ্গিত কিছু বিচ্ছিন্নভাবে কিছু সাংবাদিকদের তারা হয়তো আমন্ত্রণ জানিয়েছে সেটা হাই কমিশনের চেষ্টা করছে তাদের দিয়ে লেখানো যে নির্বাচনটা বৈধ হয়েছে বলে সেটা হতে পারে কিন্তু অফিসিয়ালি নির্বাচন ভারত বাংলাদেশের নির্বাচন কমিশন ভারত সরকারের কাছে এমন কোনো আমন্ত্রণ জানিয়েছেন আমার কাছে জানাবেন সর্বশেষ এই যে ভারতের যে ইপিজেটের একটি প্রস্তাবিত জায়গা ছিল সেই জায়গাটি বাদ হয়ে গেছে সেইখানে এখন বাংলাদেশ সামরিক শিল্প কারখানা করবে কিছু এবং সেইটি কি ভারত এ কি স্বেচ্ছায় কি এটি প্রকল্পটি বাতিল করে দিয়েছিল নাকি বাংলাদেশ সরকার অর্থাৎ ডক্টর ইনুদ সরকার বাতিল করেছে এটি নিয়ে ভারতের কোনো প্রতিক্রিয়া আছে কিনা বা সামরিক শিল্প কারখানা সেখানেই বা কেন হবে আপনার ভারতীয় সাংবাদিক কি বলতে ভারতে কোনো প্রতিক্রিয়ায় নেই কোনো প্রতিক্রিয়ায় নেই তার কারণ হচ্ছে দিয়েছিল শেখ হাসিনা সরকার উদ্দেশ্য ছিল যেটা সেটা হচ্ছে সেই জায়গাতে ভারতীয় শিল্পোদ্যোগীরা বিনিয়োগ করবেন কারখানা তৈরি করবেন উৎপাদিত পণ্য বাংলাদেশ থেকে অন্য সমস্ত দেশে রপ্তানি হবে ফলে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বাণিজ্যিক ঘাটতি সেটা বাংলাদেশের পক্ষ থেকেই রপ্তানি দেখানো হতো ফলে সেটা কমে যেত সেটা হয়নি ভারতের কোনো বিনিয়োগকারী তো আজ পর্যন্ত বিনিয়োগ করেননি ওখানে এক নয় পয়সাও বিনিয়োগ করেনি খালি জায়গায় পড়ে আছে উনি যাকে এই সরকার তো এমন একটা বিহেভ করছে ইউনিক সরকার তার ম্যান্ডেট আছে কিনা সন্দেহ নেই বাংলাদেশের একটা লোকের হিম্মত নেই প্রশ্ন করার যে এই সরকার তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন কাকে জমি দেবেন কাকে দেবেন না কার উনি একটা আউটগোয়িং সরকার তথাকথিত তার ঘোষণা অনুযায়ী তার ঘোষণা নতুন সরকার আসবে কিন্তু তিনি যা ব্যবহার করে চলেছেন তাকে তো দেখে মনে হচ্ছে না যে তিনি চলে যাচ্ছেন তিনি সাউথ সরকারের মধ্যে ব্যবহার করছেন এবং তিনি মার্চ মাসে জাপান সফর করবেন চিপে দুটি সেটা ঘোষণা হয়ে যাচ্ছে বাংলাদেশের